أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি।
قد أفلح المؤمنون.
নিশ্চয়ই সফল কাম হয়েছে মুমিনগণ,
الذين هم في صلاتهم خاشعون.
যারা নিজেদের নামাজে বিনয় অবলম্বন করে,
والذين هم عن اللغو معرضون.
অনর্থক আচরণ থেকে দূরে থাকে,
والذين هم للزكاة فاعلون.
যাকাতের পথে সক্রিয় থাকে,
والذين هم لفروجهم حافظون.
নিজেদের লজ্জাস্থান হেফাজত করে,
إلا على أزواجهم أو ما ملكت أيمانهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين.
নিজেদের স্ত্রীদের অধিকারভুক্ত বাদীদের ছাড়া এদের কাছে হেফাজত না করলে তারা তিরস্কৃত হবে না।